আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Bithi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো মাছের মাথা দিয়ে বেগুনের ঝোল। প্রথমে আমি মাছগুলি ভেজে নেব, তার জন্য দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব মাছ। মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে তারপর ভেজে নেব বেগুন। এখন বেগুনের মাঝে একটু হলুদ আর লবণ দিয়ে দিব। তারপর আমি ভালো মতো উল্টে পাল্টিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। এবার তরকারিটা বসিয়ে দিব। তার জন্য দিয়ে দিব কড়াই পরিমাণ মতো তেল আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিব রসুন বাটা আর জিরা বাটা। তারপর একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। এবার দিয়ে দিব ধুয়ে রাখা আলু। আলুটাকে আমি ভালো মতো মশলার সাথে কষিয়ে তারপর দিয়ে দিব ভেজে রাখা বেগুন। এবার মশলার সাথে ভালো মতো মিশিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি পানির পরিমাণটা একটু বেশি দিব, কারণ তরকারিটা ঝোল রাখবো। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছ। এবার ঢাকনা দিয়ে ডেকে দিব। আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে অবশ্যই ফলো করে যাবেন।